সন্তান দলের পক্ষ থেকে মহামিছিল এবং শহীদ স্মরণ সভার আয়োজন করা হলো ময়নাগুড়িতে। বুধবার ময়নাগুড়িতে সন্তান দল উত্তরবঙ্গ কমিটি এবং সন্তান দল ময়নাগুড়ি ব্লক সমন্বয় কমিটির পক্ষ থেকে 1988 সালের 23শে এপ্রিল কলকাতার তারাতলায় পুলিশের গুলিতে নির্বিচারে গুলি চালালে তদানীন্তন পুলিশের গুলিতে নিহত রত্না, গীতা, বন্ধু ওরাওয়ের শহীদ স্মরণ উপলক্ষে প্রতিজ্ঞা দিবস পালনের পাশাপাশি ময়নাগুড়িতে মহামিছিল সহ প্রতিবাদী পথসভা এবং স্মরণ সভা অনুষ্ঠিত হয়। এদিন প্রথমে সন্তান দলের 60তম প্রতিষ্ঠা দিবসে পরমপিতা ঠাকুর বালক ব্রহ্মচারীকে প্রণাম ও শ্রদ্ধা জানানো হয়। এরপর সন্তান দলের পক্ষ থেকে একটি মিছিল বের হয়ে ময়নাগুড়ি সারা শহর পরিক্রমা করে। এরপর ময়নাগুড়ি সুপার মার্কেটে একটি পথসভা অনুষ্ঠিত হয়। পথসভায় বক্তব্য রাখেন সন্তান দলের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সম্পাদক ফিরোজ আলী, উত্তরবঙ্গ কমিটির আহ্বায়ক ও কেন্দ্রীয় কমিটির সহসভাপতি সঞ্জিত দাস সহ অন্যান্যরা। সেই সঙ্গে গতকাল কাশ্মীরে সন্ত্রাসবাদীরা যেভাবে পর্যটকদের উপর নির্মমভাবে গুলি চালিয়ে হত্যা করে, সেই সব নিহত পর্যটকদের উদ্দেশ্যে নীরবতা পালন এবং তারাতলায় সন্তান দলের তিনজন শহীদদের স্মরণে 1 মিনিট নীরবতা পালন করা হয়। পাশাপাশি এদিন ময়নাগুড়ি জেলা পরিষদের ডাকবাংলোতে উত্তরবঙ্গ সন্তান দল কমিটির পুনর্গঠন করা হলো।
নাম সঞ্জিত দাস।
বললাম, আজকে কি ব্যাপারে আপনাদের এই মিছিল?
আজকে 1988 সালে কলকাতা তারাতলার বুকে তদানীন্তন বামফ্রন্ট সরকারের পুলিশ রামনাম মহানাম চলাকালীন আমাদের তিনজন ভাই বোনকে নির্বিচারে প্রকাশ্য দিবালোকে গুলি চালিয়ে হত্যা করে। তার এই শহীদ স্মরণে প্রতিজ্ঞা দিবস উপলক্ষে আজকে সন্তান দল উত্তরবঙ্গ কমিটির পরিচালনায় ময়নাগুড়ি ব্লক সমন্বয় কমিটির উদ্যোগে আজকে তাদের স্মৃতির বিনিময়ে আমরা সন্তান দলের কর্মীরা শহীদ দিবস পালন করছি এবং ধিক্কার মিছিল, প্রতিবাদ মিছিল এবং ময়নাগুড়ি ট্রাফিক মোড়ে সন্তান দলের প্রতিবাদী পথসভা এবং সেই সাথে ময়নাগুড়ি নতুন বাজার ডাক বাংলোতে সন্তান দল উত্তরবঙ্গ কমিটি গঠন এবং 18ই মে সন্তান দল কেন্দ্রীয় কমিটির 59তম বার্ষিক সাধারণ সভা কলকাতা সোনারপুর রাজপুরে অনুষ্ঠিত হবে। যে সন্তান দল পরমপিতা নিজের হাতে সৃষ্টি করেছেন, সেই সন্তান দলের ত্রিশূলাঙ্কিত গৈরিক পতাকা ঊর্ধ্ব গগনে উঠছে। তাই আমি সাংবাদিক বন্ধুদের উদ্দেশ্যে করে বলছি, আপনারা নির্ভীক নিরপেক্ষভাবে অন্যায়, দুর্নীতি, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে নির্ভীক নিরপেক্ষভাবে ন্যায়ের কলম চালিয়ে যান।
বললাম, গতকাল যে ঘটনাটা ঘটেছে কাশ্মীরে, সেই ব্যাপারে কি বলবেন হিন্দুদের উপরে?
গতকালকে কাশ্মীরে যে ঘটনা ঘটেছে সেটা খুবই ব্যথিত বেদনা, কারণ এভাবে দিনের পর দিন ভারতবর্ষের একটি ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক রাষ্ট্র, আমাদের প্রতিবেশী রাজ্য তথা আমাদের গণতান্ত্রিক রাষ্ট্রে যে সমস্ত উগ্রপন্থী জঙ্গিরা নির্বিচারে গুলি চালিয়ে পর্যটকদের হত্যা করেছে, তাদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে ওই উগ্রপন্থী সন্ত্রাসবাদী কার্যকলাপে যারা যুক্ত তাদের ধিক্কার জানাই সন্তান দলের পক্ষ থেকে।
আপনার নাম?
আমার নাম সঞ্জিত দাস।
আপনি এই দলের?
আমি সন্তান দল উত্তরবঙ্গ কমিটির আহ্বায়ক এবং কেন্দ্রীয় কমিটির সহসভাপতি।